আচ্ছা, এগ চিকেন চাওমিন খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার যখন ইচ্ছে হয় তখনই আমি বানিয়ে খেয়ে নিই। আর আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বানানো যাক।
Ak bangla rasa, এ কে বাংলা রাসা।
এখানে আমি চার প্যাকেট চাওমিন নিয়েছি, চিকেন নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, আর সবজিও নিয়েছি কিছুটা, গাজর, ক্যাপসিকাম আর বিনস। এরপরে চাউমিনগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য জল গরম করে নিয়ে চাউমিনগুলো দিয়ে দিলাম। ফুটে উঠলে এক চামচ লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে বন্ধ করে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এটা আবার আমি ছাঁকুনিতে ছেঁকে নেব। এরপর সাথে সাথেই আমি ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জলটা দিয়ে দিলে একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরে হবে। এরপরে কড়াইয়ের মধ্যে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেবো। এরপরে একটু ভালো করে নেড়ে নেব। সুন্দর একটা ফ্লেভার চলে এলে চিকেনগুলোকে দিয়ে দেবো। এরপর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে এক চামচ টমেটো সস দিয়ে দেবো আর হাফ চামচের মতো সয়া সস দেবো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলোকে তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। এবার কোচানো পেঁয়াজ দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে সবজিগুলোকেও আমি ওর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য একবার ঢেকে দেবো। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে এক চামচের মতো আমি চাউমিন মশলা দেব।
ভালো করে একটু ভেজে নিয়ে মধ্যখানটা একটু জায়গা করে নিচ্ছি। একটা বাটির মধ্যে ডিমগুলোকে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। এরপরে ডিমটার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে সিদ্ধ করে রাখা চাউমিনটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরপর দু চামচের মতো চাউমিন মশলা আমি দিয়ে দিলাম। আর আগে থেকে যে চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিও সবাই দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। আমার চাউমিন কিন্তু পুরো রেডি। ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।